হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের আজকের নতুন একটি পর্বে। বরাবরের মতোই আমার আজকের আলোচনার বিষয় লাল চা পানের অসাধারণ কিছু উপকারিতা সম্পর্কে। তো চলুন বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। দিনের শুরুতে এক কাপ চা না পেলে কেমন যেন হাঁপিয়ে ওঠে শরীরটা, তাই না? কিন্তু কি চা খান সকালে? দুধ চা হলে ক্ষণিকের জন্য মনটা চনমনে হয়ে উঠলেও শরীরের কিন্তু কোনো উপকারই হয় না। কিন্তু যদি এক পেয়ালা লাল চা খান তাহলে কোনো কথাই নেই। মনের পাশাপাশি শরীরও চাঙ্গা হয়ে উঠবে, কারণ লাল চায়ের উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। লাল চায়ে থিওফিলাইন নামে একটি উপাদান থাকে। এটি শরীরকে চাঙ্গা করতে দারুণ কাজে দেয়। এখানেই শেষ নয়, এই পানীয়র আরও কিছু বিশেষ উপকারিতা রয়েছে। চলুন বন্ধুরা, তাহলে জেনে নেওয়া যাক লাল চা পানের অসাধারণ কিছু উপকারিতার কথা সম্পর্কে। আশা করি টিপসগুলো আপনার অনেক উপকারে আসবে। এক, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। শরীরে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে থাকলে হঠাৎ করে হার্ট অ্যাটাকের আশঙ্কা যেমন বাড়ে, তেমনি নানাবিধ হার্টের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পায়। তাই তো রক্তে যাতে খারাপ কোলেস্টেরলের মাত্রা না বাড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই কাজটি করবেন কিভাবে? খুবই সহজ। নিয়মিত এক থেকে দু কাপ করে লাল চা খাওয়া শুরু করুন। দেখবেন এলডিএল এর মাত্রা কোনো দিনই মাত্রা ছাড়াবে না। সে সঙ্গে কমবে হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা। দুই, হাড়কে শক্তপোক্ত করে। লাল চায়ে উপস্থিত ফাইটোকেমিক্যালস হাড়কে শক্ত করে, ফলে আর্থ্রাইটিসের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়। তিন, স্ট্রেস কমায়। লাল চায়ে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যা স্ট্রেস কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই সঙ্গে মনকে চনমনে করে তুলতেও বিশেষ ভূমিকা রাখে। চার, ওজন হ্রাস করে। লাল চা হজম ক্ষমতার উন্নতি ঘটায়, ফলে শরীরে অতিরিক্ত মেদ জমার সুযোগই পায় না। তাই আপনি যদি ওজন কমাতে বদ্ধপরিকর হন তাহলে আজ থেকেই খাওয়া শুরু করুন এই পানীয়টি। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। নানাবিধ অসুস্থতার প্রকোপ থেকে বাঁচতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটানো একান্তই প্রয়োজন। আর এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে লাল চা।
এখানেই শেষ নয়, এই পানীয়টি নানা ধরনের ক্ষতিকর ভাইরাসের হাত থেকে শরীরকে রক্ষা করে, ফলে সহজেই কোনো রোগ ছুঁতেই পারে না। ছয়, ক্যান্সার প্রতিরোধ করে। একদম ঠিক শুনেছেন, প্রতিদিন কয়েক কাপ লাল চা আপনাকে এই মরণ রোগের হাত থেকে বাঁচাতে পারে। আসলে এই পানীয়তে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস সহ এমন কিছু উপাদান যা lung, prostate, colorectal, bladder, oral এবং ওভারিয়ান ক্যান্সারকে দূরে রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, লাল চা শরীরের যে কোনো অংশের ম্যালিগনেন্ট টিউমারের বৃদ্ধি আটকাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাত, রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। একাধিক গবেষণায় দেখা গেছে, নিয়মিত এক কাপ করে লাল চা খেলে ডায়াবেটিসের মতো মরণ রোগ ধারের কাছেও ঘেঁষতে পারে না, কারণ এই পানীয়টিতে উপস্থিত ক্যাটাচিন এবং থিয়াফ্লেভিন শরীরে প্রবেশ করার পর ইনসুলিনের উৎপাদন এত মাত্রায় বাড়িয়ে দেয় যে শর্করার মাত্রা বৃদ্ধি পাওয়ার সুযোগই পায় না। ফলে স্বাভাবিকভাবেই ডায়াবেটিসের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। আট, হজম ক্ষমতার উন্নতি ঘটায়। প্রতিদিন লাল চা খেলে হজম ক্ষমতা ভালো হতে শুরু করে। আসলে এতে রয়েছে টেনিস নামে একটি উপাদান যা হজম ক্ষমতার উন্নতি ঘটানোর পাশাপাশি গ্যাস্ট্রিক এবং নানা ধরনের ইন্টেস্টিনাল রোগ সারাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নয়, হার্ট চাঙ্গা হয়ে ওঠে। হার্টের স্বাস্থ্যের উন্নতিতে লাল চায়ের কোনো বিকল্প হয় না বললেই চলে। এই পানীয়তে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারেই কমিয়ে দেয়। স্ট্রোকের সম্ভাবনা কমাতেও লাল চা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দশ, মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে। লাল চায়ে ক্যাফেইনের পরিমাণ কম থাকায় এই পানীয়টি মস্তিষ্কে রক্ত চলাচলের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে ব্রেনের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, সেই সঙ্গে স্ট্রেস কমে যায়। প্রসঙ্গত, একটি গবেষণায় দেখা গেছে এক মাস টানা যদি লাল চা খাওয়া যায় তাহলে পার্কিনসন্স রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক কমে যায়। তো ফ্রেন্ডস, আপনাকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য। টিপসগুলি কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।